আচ্ছা, আমি ওইদিন একটা বই পড়ছিলাম। সম্ভবত কোনো একটা বইয়ের মধ্যে আমি আ একটি উক্তি আসলে আমি আ খেয়াল করেছিলাম। সেটি প্রায় এমনই ছিল যে, স্ত্রীকে দেওয়া স্বামীর পক্ষ থেকে সবচেয়ে বড় উপহারগুলোর মধ্যে অন্যতম একটি উপহার হচ্ছে একটি লাইফ ইন্সুরেন্স বা হচ্ছে একটি জীবন বীমা আরকি। তো উম খানিকটা আসলে আমিও চমকে গেলাম যে আসলে আ আসলে কি তাই? তো পরবর্তীতে হচ্ছে আমার আমিও আসলে বুঝতে সক্ষম হই যে আসলেই আ তার স্ত্রীকে দেওয়া আ সবচেয়ে বড় উপহারগুলোর মধ্যে অন্যতম একটি উপহার হইতে পারে যে আ একটি লাইফ ইন্সুরেন্স বা হচ্ছে একটি জীবন বীমা। এবং শিশুকে দেওয়া একজন বাবার পক্ষ থেকে সবচেয়ে বড়, আমি যদি বলি উপহার, সেটা হচ্ছে একটা শিক্ষা বীমা। কারণ একজন শিশু আ তার বাবাকে যদি হারিয়ে ফেলে তার শিক্ষা জীবনের মাঝখানে, এবং একটা জরিপে সম্ভবত এমন আছে যে পাঁচ জনের এক জন বাবা তার সন্তানকে কলেজে পাঠানোর আগেই সে মারা যান। তো আমি এই তথ্যটি আসলে শিওর কিনা আমি জানি না। বাট আমি এটিও একটি বইয়ের মধ্যে পড়েছিলাম। আ তো লেখক আসলে কোন জায়গা থেকে কালেক্ট করেছে I don't know. একটা পরিবার যখন একটা আ মানুষ পরিচালনা করছে, অর্থনৈতিকভাবে সাপোর্ট দিচ্ছে, আ হুট করে যদি ওই মানুষটার আ যেকোনো কিছু দুর্ঘটনা ঘটতে পারে যে বা সে মারা যেতে পারে, ওই মুহূর্তে ওই পরিবারটাকে অর্থনৈতিক সাপোর্ট দেওয়ার মতো কোনো আ সক্ষমতা আসলে থাকে না। তো একটা জীবন বীমা থাকলে ওই পরিবারটাকে অর্থনৈতিক সাপোর্টটা অন্তত ওই মানুষটার অবর্তমানে তাদের আ চোখের পানি মোছার আ সাধ্য তো আর কারো নেই বা তাদের তার অপূর্ণতা পূরণ করার সাধ্য তো আর কারো নেই। কিন্তু তার যে আ অর্থনৈতিক উপ অপূর্ণতা সেটা কিছুটা হলেও আসলে আ সামাল দিতে পারবে একটি লাইফ ইন্সুরেন্স। তো সে জায়গা থেকে আসলে, এবং আপনি যদি চিন্তা করেন যে আম দশ বছর পরে বা পাঁচ বছর পরে আমি একটি আ বিজনেস করতে চাই বা আমি একটা ব্যবসা প্রতিষ্ঠান বাড়াতে চাই বা আমি একটা বাড়ি করতে চাই, শখের বাড়ি বা স্বপ্নের বাড়ি। সেক্ষেত্রেও একটা চমৎকার একটা বিনিয়োগ বা একটা সঞ্চয়ের জন্য একটি লাইফ ইন্সুরেন্স খুবই আ ভূমিকা রাখে। এবং আ আপনার সন্তানকে দেওয়া অন্যতম উপহারগুলোর মধ্যে একটা আ উপহার হতে পারে একটা শিক্ষা বীমা। তাহলে আপনি নিজে একটু প্রশান্তি আপনার মধ্যে কাজ করবে যে আমি যদি কখনো মারাও যাই, আমার এই জীবনযাত্রার মধ্যে, এই স্ট্রাগল এর মধ্যে যদি আমি মারাও যাই, আমার পরিবার আমাকে ছাড়া অন্তত তাদের অর্থনৈতিক সমস্যাটা কিছুটা হলেও মোকাবেলা করতে পারবে। এবং আপনার ছেলে যেমন একটা শিক্ষা বীমা কি করতে পারে? একটা শিক্ষা বীমা আপনার অবর্তমানে তার আপনার সন্তানকে পার মান্থ একটা ভাতা দিয়ে যাবে, হুম? এবং মেয়াদ শেষে একটা যে টাকাটা পাওয়ার কথা ছিল সেটাই পাবে। প্লাস আম আপনি যতদিন ওই আ পলিসিটা হচ্ছে প্রিমিয়াম প্রদান করার কথা ছিল, সেই পলিসির প্রিমিয়ামগুলো হচ্ছে মওকুফ হয়ে যাবে। এত চমৎকার একটি পলিসি হচ্ছে শিক্ষা বীমা, খুবই উপকারী প্রত্যেকটা ছেলে সন্তানের জন্য। এবং আমি আশাবাদ যে আপনারা হচ্ছে আপনাদের ছেলে সন্তানের জন্য অবশ্যই শিক্ষা বীমা করে রাখবেন এবং প্লাস হচ্ছে আপনার স্ত্রীকে বা আপনার পরিবারকে, আপনার আ ফ্যামিলিকে হচ্ছে সুরক্ষার জন্য, অর্থনৈতিক সুরক্ষার জন্য আপনি একটি জীবন বীমা অবশ্যই করে রাখবেন। এটি আপনার পরিবারকে পারে অর্থনৈতিক সুরক্ষা দিতে।